মোটা চুল হোক বা খুব পাতলা চুল, আজকে তোমাদের সঙ্গে আমি যে দুটো চুল বাঁধা শেয়ার করতে চলেছি সেটা তোমরা যে কোনো চুলেই বাঁধতে পারো খুব সহজের অল্প সময়ের মধ্যে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আশা করি তোমাদের আজকের ভিডিওটি অনেক ভালো লাগবে। প্রথমেই সামনে থেকে চুলটা আঁচড়ে আঁচড়ে উল্টে নেব এইভাবে, আর তারপরে সব চুলগুলোকে একসাথে ধরে সুন্দর করে একটা নরম গার্ডারের সাহায্যে বেঁধে ফেলবো। এবারে সিম্পলভাবে গার্ডারের ওপর থেকে ডোনাটটা দিয়ে নেব, আর তারপরে কাঁটার সাহায্যে সুন্দর করে কিন্তু ডোনাটটাকে টাইট করে ফেলবো। আর তারপরে চুলগুলোকে ডোনাটের ওপর থেকে সুন্দর করে সেট করে করে কিন্তু আমি করে নেব। মানে যেভাবে আর কি ডোনাটের সাহায্যে চুলটাকে আমরা বেশিরভাগ মানে সময় সবাই বেঁধে থাকি, ঠিক সেরকমভাবেই আমি করছি, তোমরা দেখতে থাকো। এবারে চুল আর ডোনাটের ওপর থেকে একটা ছোট্ট টাইট গার্ডার মেরে নিয়েছি। দেখলে তোমরা কি সুন্দর রাউন্ড শেপ এসছে, এটা তো কমন ব্যাপার, সবাই করে থাকে। আর তারপরে চুলটাকে আমি দুভাগে ভাগ করে নিয়ে এভাবে পাকিয়ে পাকিয়ে নিয়েছিলাম, আর তারপরে একদম দেখতে পাচ্ছ রাউন্ড করে করে এইভাবে চুলের ওপর থেকে দিয়ে নেবো। আর এটা না পাতলা চুলেও দেখতে ভালো লাগে আর মোটা চুলেও দেখতে ভালো লাগে। আর পাতলা চুলে করলে তো আরও বেশি বড় লাগে, আর বোঝাই যায় না যে পাতলা চুলে খোপাটা করা হয়েছে, আর মোটা চুলে করলেও তো খুব সুন্দর লাগে। তারপরে আর কি যার যে কটা কাঁটা লাগে সুন্দর করে কাঁটা দিয়ে খোপাটা টাইট করে নিতে হবে। আর তারপরে পছন্দ মতন তোমাদের কাছে থাকা ফুল দিয়ে খোপাটা সাজিয়ে নাও, আর যে কোনো বিয়ে বাড়িতেও চলে যাও। আর আমার কাছে টাটকা ফুল নেই বলে আমি এই ফুলটা দিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করলাম খোপাটা। তো চলো বন্ধুরা, এবারে তোমাদের সঙ্গে শেয়ার করি নেক্সট চুল বাঁধাটা। এটাও একদমই সিম্পল, এটাও তো পাতলা চুলে খুব ভালো লাগবে, আর মোটা চুল হলেও তো কোনো রকম প্রবলেম নেই, করা যায়। আর এমনিতেও মোটা চুল হলে কী বলো তো, যখন এরকম সামনে থেকে ক্লিপটা মারা হয় না, তখন খুব অল্প অল্প পরিমাণে চুলটা নিতে হয় খুব সাবধানে, কারণ মোটা চুল হয়ে গেলে তখন হচ্ছে যে সামনে চুলটা নিতে গেলে না অনেকটা বেশি পরিমাণে হয়ে যায়, তখন না ক্লিপটা মারতে গেলে কেমন লাগে, সামনে থেকে না কীভাবে একটা নিচু হয়ে আসে, সেটা দেখতে না একদম ভালো লাগে না। আর পাতলা চুল হলে এমনিতেই অল্প অল্প চুল নিয়ে করা যায়, তখন ক্লিপ করতে না খুব সুবিধা হয়। এটা হলো একটা মেন ব্যাপার। সামনের চুলগুলোকে ক্লিপ দিয়ে আটকানোর পর সোজা সব চুলগুলোকে গার্ডার দিয়ে সুন্দর করে বেঁধে নিয়েছি। তারপরে চুলগুলোকে দুভাগে ভাগ করে নিয়েছি। তারপর একটা একটা পার্ট দেখো এইভাবে পাকিয়ে পাকিয়ে শুধু গার্ডারের ওপর থেকে এইভাবে রাউন্ড করে করে নিতে হবে।
ব্যাস হয়ে গেল আমার খোপাটা। কত সহজে দেখো তোমরা পাতলা চুলেও করে নিতে পারো আর মোটা চুলেও করে নিতে পারো, কোনো সমস্যা ছাড়াই কত অল্প সময়ে দুটো দারুণ খোপা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বিশেষ করে এই খোপাটা না এরকম সিম্পল রাখলেও ভালো লাগে, আর ইচ্ছা হলে তোমরা ফুল লাগাতে পারো। আমার কাছে থাকা এই গোলাপ ফুলগুলো আমি দিয়ে খোপাটাকে সাজিয়ে ফেলছি। তোমরা এভাবে কারা কারা সাইডে ফুল লাগাতে পছন্দ করো আমাকে জানিও। আমার না সাইড ফুল লাগানোর ব্যাপারটা খুব বেশি পছন্দ। চলো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে তাহলে আবার একটি নতুন কোনো ভিডিওর সাথে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু জানিও।